নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। আজ আমরা দেখব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরাতে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকতে পারে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটা জানবো। এছাড়া দেখতে পাচ্ছি আমরা দুটো সিস্টেম রয়েছে, একটি রয়েছে আরব সাগরে আর একটি রয়েছে বঙ্গোপসাগরের মধ্যে। যদি আমরা দেখি সিস্টেমগুলি কোথায় কীরকম হয়ে থাকতে পারে এবং কোথায় তার আবহাওয়া পরিবর্তন হতে পারে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে এবং দক্ষিণ উড়িষ্যা এই জায়গায় একটি মূলত নিম্নচাপ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপ সাথে সাথে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে দেখতে পাচ্ছি আমরা আরব সাগরের মধ্যে। এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গে কী প্রভাব পড়বে সেটাই আমরা জানাবো যে পশ্চিমবঙ্গের প্রভাবটা কতটা পড়তে পারে। যদিও দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর যে গভীর নিম্নচাপটা ছিল সেটা কিন্তু গভীর নিম্নচাপ হয়েছে এবং তার অভিমুখ যদি আমরা দেখি যে কোন দিকে তার নিম্নচাপটা প্রভাব পড়বে, এটা আমরা দেখতে পাচ্ছি যে এর প্রভাবটা কিন্তু দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে এর প্রভাবটা পড়বে এবং এটা দিয়ে এই সাইডে অর্থাৎ রাজস্থান এদিকে গুজরাটের দিকে এর প্রভাবটা পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে কীরকম আবহাওয়া থাকবে সেটাই আমরা দেখব। পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায়। যদি আমরা বৃষ্টির পরিবেশটা দেখি যে কোন কোন জেলায় কবে থেকে বৃষ্টি হবে, তা দেখতে পাবো আমরা যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে আমরা দেখবো যে আবহাওয়াটা কীরকম থাকার সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ থাকার কী কতটা সম্ভাবনা রয়েছে। যদি আমরা কালকে থেকে দেখি, কালকে হচ্ছে শনিবার, রবিবার, কাল রবিবার দিকে আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা যে উপকূল জায়গাগুলো থেকে বেশি পরিমাণে মেঘ রয়েছে এবং আমরা যে দেখতে পাচ্ছি এই সাইডে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে দেখতে পাচ্ছি আমরা সকালের দিকে যে মেঘের পরিস্থিতি থাকবে এবং দুই এক জায়গায় দেখা যাচ্ছে যে মেঘের সাথে সাথে রোদের দেখা মিলবে, আংশিক মেঘলা আকাশ অর্থাৎ বলতে গেলে, এবং কিছু কিছু জায়গায় মূলত রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে মূলত দেখতে পাচ্ছি আমরা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বলতে গেলে সূর্য এবং রোদের এবং মেঘের দেখা মিলবে। এছাড়াও পার্বত্য অঞ্চলগুলো দিকে বেশিরভাগ বলতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সাইডে, মূলত গ্যাংটক, সিকিমের সাইডে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমি চলে আসি দুপুর দিকে। দুপুর দিকে কীরকম থাকার সম্ভাবনা রয়েছে আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা দুপুর দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ, সাথে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দেখবো আমরা বৃষ্টির সম্ভাবনা কতটা থাকছে আরও, এবং দেখতে পাচ্ছি মেঘলা আকাশ তো থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে আমরা দেখি, উত্তরবঙ্গের জেলাগুলো থেকে মূলত সেরকমভাবে মেঘলা আকাশ না থাকলেও মূলত কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং কিছু কিছু জায়গায় পরিষ্কার আকাশ থাকবে। এছাড়াও পার্বত্য অঞ্চলগুলির দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির দিকে, দার্জিলিং এই সাইডে মেঘলা আকাশ সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি যে শিলিগুড়ি এদিকে দেখতে আমরা দেখতে পাই বৃষ্টির পরিমাণটা 6.6 মিলিমিটার, অর্থাৎ বলতে গেলে যে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পার্বত্য অঞ্চলগুলির কিছু কিছু জায়গায়। এছাড়াও আমরা যদি বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে একই রকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। মূলত সুন্দরবনের জায়গা, এই সুন্দরবনের এই এলাকাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী, ময়মনসিংহ বিভাগ, ঢাকা, মেহেরপুর, কুমিল্লা এই সাইডে। এছাড়াও ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ, সাথে মূলত কিছু কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমি যদি বিকেল দিকে আসি, বিকেলে আবহাওয়াটা কীরকম থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি বিকেলে আবহাওয়াটা যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি যদি বৃষ্টি মোডে আসি, বৃষ্টি কীরকম থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা। বৃষ্টির সম্ভাবনা মূলত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির পরিমাণটা বলতে গেলে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত কিছু কিছু জায়গায় ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা এই সাইডে যে জায়গাগুলোর নাম দেখি, বিষ্ণুপুর দিকে, বাঁকুড়া সাইডে, বর্ধমানের কি দুই এক জায়গা আছে খুব সামান্য ছিটে পড়া বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং পূর্ব বর্ধমান দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা খুব সামান্য এবং দুই এক জায়গায় ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বলতে গেলে ঝিরিঝিরি হওয়া বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ দিকে দেখি, নদিয়ার দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি বলতে ভুল, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে নদীয়ার কিছু কিছু জায়গায়। কৃষ্ণনগর দিকে, শান্তিপুর দিকে দেখি, শান্তিপুর দিকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা বেশি নেই। এছাড়াও রানাঘাটের দিকে দেখা যাচ্ছে দুই এক জায়গায় হালকা সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে বিকেলের দিকে। এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখি আমরা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে মূলত কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। পার্বত্য অঞ্চলগুলির দিকে উত্তরবঙ্গ থাকছে বৃষ্টি। এবং আমি যদি দেখি যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর অর্থাৎ উত্তরবঙ্গের দিকে দেখি আমরা, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা মূলত নেই বলেই চলে। দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি বিকেল দিকে নেই। বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে মূলত দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়, তবে খুব সামান্য বৃষ্টি, ভারী বৃষ্টি নেই। দুই এক জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, তবে সব জায়গাতে নয়। দেখতে পাচ্ছি আমরা এই সাইডে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে যশোরের সাইডে দুই এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কুমিল্লার দিকে দেখতে পাচ্ছি হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দিকে আমরা দেখি, ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গায়, বেশ কিছু জায়গায় বলতে গেলে হালকা সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রবিবারের দিকে। রবিবারের রাতের দিকে যেমন দেখি, রাতের দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি রবিবারের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলো রাতের দিকে নেই, রবিবার রাতের দিকেও নেই, উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকেও নেই, দক্ষিণ বাংলাদেশ ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা মূলত নেই বলেই চলে। এছাড়া যেমন সোমবার দিকে যাই, সোমবারে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, সোমবার দিকে দেখতে পাচ্ছি মূলত সকালের দিকে যেমন দেখি, সোমবার সকাল দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সেরকমভাবে নেই। বাংলাদেশে মূলত দেখতে পাচ্ছেন সিলেট বিভাগে দুই এক জায়গায় ঝিরিঝিরি এবং ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। এছাড়াও মূলত ত্রিপুরা দিকে দেখতে পাচ্ছি, ত্রিপুরা দিকে মূলত কিছু কিছু জায়গায় হালকা মেঘের পরিস্থিতি রয়েছে এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক জায়গায়। এছাড়া যেমন চলে যাই দুপুর দিকে, দুপুর দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, বলতে গেলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, এক কথায় বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি মূলত খুব সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামের দিকে দেখতে পাচ্ছি, ঝাড়গ্রামের দিকেও মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা বেশি নেই। এছাড়াও যদি আমরা দেখি এই সাইডে পশ্চিম মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি আমরা, পশ্চিম মেদিনীপুর দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা বেশি নেই, মূলত হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে উপকূল জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও ঝাড়গ্রামে এই কিছু কিছু জায়গায় হালকা সামান্য ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাঁকুড়া দিকে দেখতে পাচ্ছি, বাঁকুড়ার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, দুই এক জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার সাইডে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, দুই এক জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টি মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে আগামী কয়েকদিন আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেরকমভাবে নেই। মেঘলা আকাশ যেমন দেখি কীরকম রয়েছে, মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, দুই এক জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে মূলত মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। বাংলাদেশে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে মূলত মেঘলা আকাশ রয়েছে এবং ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি, ত্রিপুরার দিকে মূলত মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টির সম্ভাবনা খুব একটা বেশি নেই, তবে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সব জায়গাতে নয়। বিকেল দিকে যখন আসি, বিকেল দিকে দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা কত থাকার সম্ভব রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে কিছু কিছু জায়গায় মূলত মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে বিকেলের দিকে, তাছাড়া কিছু কিছু জায়গায় মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভব রয়েছে এবং দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হওয়ার। দেখতে পাচ্ছি আমরা দিকে যে কোলাঘাটের দিকে মূলত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুব ভারী বৃষ্টি নেই। এছাড়া কলকাতার দুই এক জায়গায় দেখতে পাচ্ছি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি জেলাগুলোর দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ এবং কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ এবং দুই এক জায়গায় দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ থাকারও সম্ভাবনা লক্ষ্য করতে পারছি দুর্গাপুরের দিকে। এছাড়াও উত্তরবঙ্গের দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে মূলত সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমি বৃষ্টি মরে যাই দেখতে পাবো বৃষ্টি কিন্তু সেরকমভাবে নেই। দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেরকমভাবে নেই, বৃষ্টির পরিমাণ যেমন দেখি দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির পরিমাণ কিন্তু সেরকমভাবে নেই দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর দিকে মূলত কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশের সাথে সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায়। এছাড়া দক্ষিণ দিনাজপুর দিকে দেখতে পাচ্ছি, দক্ষিণ দিনাজপুর দিকে মূলত দুই এক জায়গায় হালকা সামান্য বৃষ্টি রয়েছে এবং দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, দক্ষিণ দিনাজপুর দিকে। এছাড়া বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে বগুড়া এই সাইডে দেখতে পাচ্ছি, ময়মনসিংহ বিভাগ, কিষানগঞ্জ এই সাইডে দেখতে পাচ্ছি মূলত হালকা ছিটাফোটা বৃষ্টি রয়েছে এবং দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি কিন্তু নেই বলেই চলে। এবং আমি যদি চলে যাই মঙ্গলবারের দিকে, মঙ্গলবারে আবহাওয়াটা কীরকম থাকার সম্ভব রয়েছে? মঙ্গলবারে আবহাওয়াটা দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভব নেই, উত্তরবঙ্গের জেলাগুলো দিকে মূলত পার্বত্য অঞ্চলগুলো দিকে বৃষ্টির সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে আলিপুরদুয়ারে এই সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোচবিহারের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুব একটা ভারী বৃষ্টি নেই, খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলি, উত্তরবঙ্গের জেলাগুলো দিকে নেই এবং দক্ষিণবঙ্গের দিকে দেখি, দক্ষিণবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা নেই বলেই চলে। মূলত আর পরিষ্কার আকাশ থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকবে বেশ কিছু জায়গায়। এবং আমি দুপুর দিকে যাই, দুপুর দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত যে দুপুর দিকে দেখতে পাচ্ছি মঙ্গলবার দুপুর দিকে যে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে বেশিরভাগ জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এদিকে হুগলির দিকে দেখা যাচ্ছে, হুগলির দিকে কিন্তু দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় মূলত বেশিরভাগ জায়গায় মূলত মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এক কথা বলতে গেলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই বলে চলে। মূলত বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এদিকে বারুইপুরের দিকে এই সাইডে দেখতে পাচ্ছি আমরা, বিষ্ণুপুরের দিকে, তমলুক এই সাইডে দেখতে পাচ্ছি মূলত কিছু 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 জায়গায় মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এক কথা বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুরের দুই এক জায়গায়, এছাড়াও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। বাদ বাকি জায়গাতে আংশিক মেঘ লাগা, সাথে কিছু কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং হুগলির দিকে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া কিন্তু মূলত বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।